কালকে রাত্রে বাইক বাহিনী এবং চার চাকা বাহিনী নিয়ে এসে আমাদের বাড়িতে অ্যাটাক করে রাত্রে কিছু এই দুষ্কৃতী, এবং এটা সুরাব শেখ, তোরাব শেখ, হ্যাঁ হ্যাঁ সোনাই শেখ, এরা এই এই গ্রামে মানে লুটপাট করব বাড়িতে, এইরকম এদের প্লেন। এবং কালকে মানে বোম বার করে সেটা এই লুটপাট করার জন্য লুটপাট করার জন্য এরা এ করেছিল। তো আজকে রাত্রে এরা বাইক বাহিনী এবং চার চাকা বাহিনী নিয়ে এসে আমাদের বাড়িতে সারা রাত তাণ্ডব চালায় বোমের।
কতজন?
এটা সত্তর আশিটা গাড়ি নিয়ে এসেছিলো। এরা এ দুষ্কৃতী, তাছাড়া এটা কি হয়, ওরা দল, ওদের দলের ঠিক নেই। ওরা যখন যেটা আসে তখন সেটা ওরা, এখন সেটা বলতে পারছি না, এখন কাদের সাথে আছে সেটা আমরা বলতে পারছি না।
এখন কাদের সঙ্গে?
তবে আমাদের যা পরিস্থিতি, প্রচুর প্রাণহানির চেষ্টা। মানে আমার একটা ভাই উপপ্রধান, এবং তাকে পঞ্চায়েতে উঠতে দেয় না।
হ্যাঁ, তাহলে আহ, মানে এই আপনার বাড়িতে স্পেশালি আক্রমণ করার কারণটা কি? মানে কাকে টার্গেট করা হয়েছে এখানে?
এটা আমার আমার ল ভাইকে যেটা উপপ্রধান তাকে তাকে মেরে দেওয়ার, এটা মানে কি যে কিসের জন্য তারা এই করছে সেটা আমি বলতে পারছি না।
কি কারণে টার্গেট?
তারা একটা পুলিশ ফোন করার পর, অনেকবার ফোন করার পর সেটা দেখতে পারবেন, এমনকি এ আছে দেখবেন, মানে ভিডিও এ আছে, এমনকি ক্যাসেট পর্যন্ত, মানে বড়োবাবুর যেটা বায়ন সেটাও দিয়েছে আমার ভাইপোকে। ভাইপোকে বলেছে যে এ তোর বাপ পায়ে হাতে পড়েছে, হুম কান্নাকাটি করেছে। আবার আমাদের এখানে শেল্টার দেওয়া বাদ দিয়ে তাদের নিজে শেল্টার বানায়, এমনকি সেই বোমের যে এগুলো বার্ডগুলো যে বাস্টিং হয়েছে সেইগুলোকে ধুয়ে পুঁচে ঝেঁটিয়ে খড় দিয়ে ঝেঁটিয়ে সেগুলো প্রমাণ লোপাট করছে,
মানে আপনি বলতে চাইছেন পুলিশ প্রমাণ লোপাট করছে ঝেঁটিয়ে?
ঝেঁটিয়ে।